Hello students, welcome to my channel. আজ আমরা আলোচনা করব blog writing নিয়ে। Class 12 Semester 4 writing স্কিলে তোমাদের রয়েছে blog writing. 75 ওয়ার্ডের মধ্যে একটি ব্লগ সঠিকভাবে লিখে দেখাতে হবে, তাহলে তোমরা 5 মার্ক অ্যাকোয়ার করতে পারবে। তো এক্ষেত্রে একটি blog writing সঠিকভাবে লিখতে গেলে প্রথমে একটি ইন্ট্রোডাকশান থাকবে, তারপরে মূল বডি থাকবে। মূল বডিতে তুমি যে বিষয় নিয়ে লিখতে চাইছো তার বিভিন্ন দিক নিয়ে তুমি আলোচনা করতে পারো পয়েন্ট আকারে, ছোটো ছোটো করে সংক্ষিপ্ত আকারে। তারপর কনক্লুশন এবং তারপর কল টু অ্যাকশন বা সিটিএ লিখতে হবে। তো সমস্ত বিষয়টা তোমাকে কিন্তু 75 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে, এটা সবার আগে খেয়াল রাখতে হবে। তো আজকে আমাদের ব্লগ রাইটিংয়ের বিষয় হচ্ছে the dangers of junk food. যে আমরা এই প্রতিনিয়ত জাঙ্ক ফুড খেয়ে চলেছি, এর ক্ষতিকর যে প্রভাব, ক্ষতিকর দিক কী কী রয়েছে সেটা। তো প্রথমে আমরা একটা ইন্ট্রোডাকশান দেব। Junk food taste delicious. Junk food যেগুলো রয়েছে সেগুলো কিন্তু খেতে ভীষণ সুস্বাদু, বাট হার্মস our health, কিন্তু আমাদের স্বাস্থ্যের ক্ষতি করে। Many young people love it without realizing its bad effects. অনেক যুবক এটাকে ভীষণ ভালোবাসে, এর খারাপ দিকটাকে না বুঝে বা না অনুভব করে। পজিটিভ এফেক্ট কী কী রয়েছে? কুইক অ্যান্ড টেস্টি, দ্রুত তৈরি করা যায় এবং খুব সুস্বাদু। Easy to prepare and satisfies hunger fast. এটা খুব সহজে প্রস্তুত করা যায় এবং আমাদের যে ক্ষুধা সেটাকে কিন্তু খুব সহজে মেটানো যায়। Affordable, cheap and available everywhere. এটা খুব সস্তা এবং সর্বত্র পাওয়া যায়। ওকেশনাল ট্রিট, মানে আমাদের আনন্দের একটা উপকরণ হতে পারে। এনজয়েড সামটাইমস উইদাউট হার্ম, আমরা কোনো রকম কোনো কিছু ক্ষতি না করে আমরা এটাকে কী করতে পারি, আমরা উপভোগ করতে পারি। তো এগুলো হচ্ছে পজিটিভ এফেক্ট। নেগেটিভ কী কী রয়েছে জাঙ্ক ফুডের? আনহেলদি ইনগ্রেডিয়েন্টস, মানে এর মধ্যে যেগুলো থাকে সেগুলো স্বাস্থ্যকর নয়। High in fat, sugar and salt, এখানে প্রচণ্ড পরিমাণে ফ্যাট থাকে, সুগার থাকে এবং সল্ট থাকে। ওবেসিটি, অবসন্নতা, causes weight gain and health problems. আমাদের কি হতে পারে, এই প্রচুর পরিমাণে জাঙ্ক ফুড খাওয়ার কারণে আমাদের হচ্ছে ওয়েট, ওজন বেড়ে যেতে পারে, এতে আমাদের স্বাস্থ্যগত সমস্যা দেখা দিতে পারে। Low energy, makes the body lazy and weak. যে আমাদের এর ফলে কি হতে পারে, আমাদের হচ্ছে শরীরটা আস্তে আস্তে আমরা অলস হয়ে যেতে পারি এবং আমরা দুর্বল হয়ে পড়তে পারি। কনক্লুশনে কি বলা যায় যে junk food may be tempting, junk food অবশ্যই লোভনীয়, but healthy food keeps us fit and strong. কিন্তু স্বাস্থ্যকর খাবার আমাদেরকে কিন্তু স্বাস্থ্যকর রাখে, আমাদেরকে ফিট রাখে এবং স্ট্রং রাখে। চুজ ওয়াইসলি, তাই যা তুমি নেবে সেটাকে অবশ্যই সঠিকভাবে ভেবে চিন্তে সেটাকে গ্রহণ করো। কল টু অ্যাকশানে কী লিখবে? What's your favourite healthy snacks, তোমার সবথেকে স্বাস্থ্যকর প্রিয় স্ন্যাক্স কোনটা? Share it in the comments, সেটাকে তুমি কমেন্টে শেয়ার করো। তো এই ছিল আজকের blog writing. ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।